ওকে, আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর সেভেন পয়েন্ট ওয়ান সমাধান করব এবং সমাধানের সবার লাস্ট অঙ্কটা আগে করব, সেটা বিশ নাম্বার। তো কিভাবে করব দেখা যাক। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে তোমরা গুণে অনেক বড় একটা ভুল করে ফেলো। গুণ করার সময় তোমরা বুঝতেই পারো না। শোনো, গুণ করার সময় তুমি একটাকে ঠিক রাখবা, একটাকে ধরে রাখবা। মনে করো তুমি জেড ঠিক রাখছো, কথার কথা, এটা এটা ঠিক রাখছো, তাহলে তোমার পাশে বাকি থাকবে কে? ওকে দিয়ে খেয়াল করো, ওরে দিয়ে দুজনের গুণ করবা, ওরে দিয়ে দুজনকে গুণ করবা। তাহলে যদি জেড দিয়ে দুজনকে গুণ করো তাহলে জেড প্লাস টু, আর এখানে কত হবে? Minus one. Minus one দিয়ে আবার কি করবে? Z plus two. Same ভাবে আবার জেড, এখানে হবে কি জেড মাইনাস টু, এখানে হবে plus four Z minus two. দেখো এখন আমি এই লাইন লেখার পরে তোমাদের সাথে কথা বলতেছি। জেড জেড দিয়ে গুণ করলে জেড স্কোয়ার, জেড দিয়ে টু দিয়ে গুণ করলে টু জেড, জেড দিয়ে গুণ করলে minus Z, minus Z, one দিয়ে জেড গুণ করলে মাইনাস জেড, প্লাসে মাইনাসে মাইনাস শুধু টু। আর এইখানে Z square two Z four Z minus eight. কারণ কথা হচ্ছে তোমার সিলেবাসে থাকুক আর না থাকুক, তুমি অঙ্ক পারো না পারো, বাট তোমাকে এই নিয়ম পারতে হবে। সেই নিয়ম হচ্ছে দুইটা সংখ্যার গুণ করে রেজাল্ট কি আসে। এখন এটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি। আর এই জিনিস তোমরা যদি যারা এক্সপার্ট, যারা অ্যাডভান্স, তারা এটা থেকে সরাসরি এটা দেখতে পারো, কোনো সমস্যা নাই। দেখো জেড দিয়ে জেড স্কোয়ার, জেড দিয়ে টু জেড মাইনাস, তুমি বলে স্যার আমি এইভাবে করবো না, আমি এই জেড দিয়ে গুণ করবো, কোনো সমস্যা নাই। তুমি এই জেড দিয়ে গুণ করো একই অবস্থা, এই টু দিয়ে গুণ করো একই কথা আসবে। দেখবা জেড দিয়ে জেড এর গুণ করো জেড স্কোয়ার, জেড দিয়ে ওয়ান এর গুণ করো মাইনাস জেড, টু দিয়ে জেড এর গুণ করো প্লাস টু জেড, টু দিয়ে মাইনাস ওয়ান এর গুণ করো প্লাস এ মাইনাস এ মাইনাস টু। গুণ হইলেই হয়েছে, যেভাবে করো কোনো সমস্যা নাই। তাহলে এখন এটা জেড স্কোয়ার, টু জেড থেকে জেড গেলে থাকে শুধু Z minus two equal to Z square, four Z থেকে মাইনাস টু জেড গেলে plus two Z minus eight. এখন তুমি করবা কি, জেড যুক্ত সংখ্যা এক পাশে, জেড ছাড়া সংখ্যা আরেক পাশে, জেড স্কোয়ার প্লাস জেড, এই জেড স্কোয়ার এই পাশে আনো, minus Z square minus two Z এই পাশে মাইনাস এইট, আর এই টু এই পাশে গেলে প্লাস টু। তাহলে এই জেড স্কোয়ার জেড স্কোয়ার কাটা, মাইনাস টু জেড থেকে জেড চলে গেলে মাইনাস জেড, এখানে মাইনাস সিক্স, অতএব জেড ইকুয়াল টু দোনো পাশ থেকে মাইনাস মাইনাস বাদ সিক্স, এটা অ্যান্সার। আর সমাধানের বেলায় এটা কি হবে? সলভড। এই কথাটা তোমরা তোমাদেরকে বলি না, তোমরা নতুন শুনলা। সমাধানের বেলায় অ্যান্সার লেখে না, লেখে কি সমাধানের বেলায় অ্যান্সার লেখে না, লেখে সলভড। সমাধানের বেলায় লেখে সলভ। স্যার বলছে, বলছিল স্যার ক্লাস পড়ে নাই। বা নির্ণয় সমাধান বা নির অ্যান্সার লিখতে পারবা না, নির্ণয়,
হ্যাঁ, নির্ণয় সমাধান লেখা।
হ্যাঁ নির্ণয় সমাধান z equal to six, but not answer লিখবা, বা লাস্টে সলভ লিখতে পারো, সলভ লিখলে হবে না। তাহলে আমি আবার বলি, তো এই যে এটা আমি এই পাশে লিখে দিচ্ছি, এই মাইনাস মাইনাস কাটা, তাহলে অ্যান্সার হবে আমার z equal to six। আমরা এখানে লিখবো কি নির্ণয়,
তাও আইতাছে স্যার, আসে না।
নির্ণয় সমাধান। তাহলে এই মাইনাস মাইনাস দুটো পাশ থেকে কাটা, তুমি লিখতে পারো z equal to six। এখানে লাস্টে অতএব দিলে সবচেয়ে ভালো। এটা তুমি আমরা সলভ লিখতে পারি এখানে সলভ, আর এরপরে তুমি সলভ যদি না লেখো তুমি লিখবে নির্ণয়, নির্ণয় সমাধান। তুমি খেয়াল রাখবা এটা যেন অ্যান্সার লিখবা না, ওকে? আপনি আবার যদি বলি জেড দিয়ে জেড এর গুণ করবা, জেড দিয়ে হবে, তোমার একটাকে ঠিক রাখবা, বাকি দুটাকে গুণ করবা, কোনো কথা নাই। তুমি মনে করো আমি একজন দিয়ে দুজনকে গুণ, আমার সাথে এই দুজন, এখানে দুজন থাকে, দুজনকে গুণ করতে হবে, সোজা কথা। নেক্সট, আশা করি বুঝতে পেরেছ। আহ এইবার আরেকটা অঙ্ক করবো ঝামেলার, সেটা হচ্ছে আরেকটা, মনে করো সেম নিয়মে আরেকটা আছে, যেহেতু আমি সবচেয়ে কঠিনটা করে ফেলেছি, এখন দেখো এটা আরো সহজ। এখন দেখো এটা একদম পানির মতো সহজ লাগবে তোমাদের কাছে। Three minus two y plus five y minus one equal to thirty four. দেখো এটা একদম পানির মতো সহজ, এটা কোনো ব্যাপারই না করা। তোমরা করা শুরু করো, কি হবে? তিন দিয়ে গুণ করো, ওই যে সেভেন দিয়ে গুণ করছি, জেড দিয়ে গুণ করলাম, তিন সাতা একুশ মাইনাস সাত দুগুণে চোদ্দ y plus five y minus five equal to thirty four. তাহলে চোদ্দ থেকে মাইনাস চোদ্দ থেকে ফাইভ গেলে মাইনাস নাইন ওয়াই। দেখো চোদ্দোর আগে মাইনাস চিহ্ন বড়, চোদ্দ বড়, প্লাস ফাইভ ছোট, যে সংখ্যা বড় তার আগে যে চিহ্ন হবে সেই চিহ্ন আগে ক্যারি করবে, মাইনাস নাইন। আর একুশ থেকে পাঁচ গেলে থাকে কত? এটা চিহ্ন বড়, তাহলে থাকবে প্লাস ষোলো ইকুয়াল টু থার্টি ফোর। তাহলে বা nine y equal to thirty four minus ষোলো, ষোলো এই পাশে নিয়ে গেছি, এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে
ওই যে ফাইভের পিছনে।
ওই ওই সেটা গুণ দিলাম।
পাঁচ দিয়ে গুণ করলে ফাইভ ওয়াই আর পাঁচ একে পাঁচ, তাহলে বা minus nine y equal to চার আছে চোদ্দ হবে, আট হলে হাতে আছে এক, দুই আছে এক, তাহলে বা ওয়াই ইকুয়াল টু আঠারো মাইনাস নাইন, কাটাকাটি করো, অতএব y equal to minus two. Answer. নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান y equal to minus two বা সলভ। এটা দেখো আগেরটা যদি পারো, এটা দেখো একদম পানির মতো সহজ। এরপরে আঠারো নম্বর, আঠারো নম্বরও সেম টু সেম তোমরা করো, আমি খাতা চেক করবো, তোমরা করো। আঠারো নম্বর five x ten three x তিন চারা বারো। তাহলে তুই দেখছো যে কোনো কোনো অঙ্কে গুণ ছাড়া কোনো অঙ্ক করা যাবে না, যে কোনো জায়গায় থ্রি এক্স এর পাশে নিয়ে আসবা, five x three x minus বারো, এটা এই পাশে আসলে কত হবে plus ten, minus five x থেকে এখানে থাকবে সরি টু এক্স, আর এখানে বারো থেকে গেলে মাইনাস টু, তাহলে বা x equal to minus two, নিচে টু, কাটাকাটি করো x equal to minus one, নির্ণয় সমাধান মাইনাস ওয়ান। নির্ণয় নির্ণয় সমাধান x equal to minus one solved. যেটা দেখো এটা সহজ, এটা আরো সহজ, এটা আরো সহজ হলো, একটু মুছি। নেক্সট, এবার আপডেট, আপডেট কত? আপডেট নাম্বার করবো হচ্ছে ষোলো নাম্বার, এটা একটু অন্য টাইপের। ষোলো number x plus one by two, এটা অনেকেরই সমস্যা হবে, সরি সরি সরি, এখানে হবে মাইনাস টু নিচে three minus x minus three নিচে ফাইভ ইকুয়াল টু টু। তুমি যদি এসব সমাধান না পারো, তুমি বীজগণিত, আমাদের নাইন টেন শুধু বীজগণিত দিয়ে চলে, কোনো পাটিগণিত নাই। বীজগণিত না পারলে তোমার অনেক ঝামেলা হয়ে যাবে, যে বেসিক স্ট্রং করতে হবে। হ্যাঁ, তো তুমি প্রথমে কি করবা, লসাগু করবা। এই এইরকম দেখলেই কোনো কথা নাই, দুই তিন পাঁচে লসাগু করতে হবে। দুই তিন পাঁচে লসাগু আমি করে দেখাচ্ছি, দুই তিন পাঁচের লসাগু কোনো কিছু দেওয়া যায় না, তাহলে দুই গুণন তিন গুণন পাঁচ, অ্যান্সার হবে কত? তিরিশ। তাহলে এখানে দাগ দাও, দাগ দিয়ে রাখো তিরিশ, এখানে দুই লিখে ফেলো। এখন একটু ঝামেলা হয় তোমাদের,
হান্ড্রেড চেঞ্জ করবো না কিন্তু ভালো বোঝা যায়।
তো যাই হোক, দেখো এই যে এখানে যেটা করবা এক্স প্লাস ওয়ান আগে লিখবা, নতুন টেকনিক শিখাচ্ছি। পরে দুই দিয়া, এই দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত হয়? পনেরো। আবার এখানে মাইনাস চিহ্ন দাও, এক্স মাইনাস টু লেখো, এই নিয়মটা খেয়াল রাখো। থ্রি দিয়া ত্রিশকে ভাগ করো দশ, আবার মাইনাস এখানে কত হবে এক্স মাইনাস থ্রি, ফাইভ দিয়া ত্রিশকে ভাগ করলে কত হবে ছয়, আর এখানে থাকবে দুই। তাহলে অ্যান্সার গুণ করে দেবে, এই আবার ঘুরে ফিরে আবার গুণ, পনেরো পনেরো এক্স পনেরো টেন এক্স মাইনাসে মাইনাসে প্লাস দশ দুগুণে বিশ, ছয় দিয়া এক্স গুণ করো মাইনাস সিক্স এক্স, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, আর এই ত্রিশ দিয়ে সাথে দুই গুণ, এটা বলে আর গুণন, ত্রিশ দুগুণে ষাট, ত্রিশ দুগুণে ষাট। এখন এক্স এর গুলা যোগ করো, নিয়ম সেম, পনেরো এক্স পনেরো এক্স আর এটা দশ এক্স ছয় এক্স। তুমি এক কাজ করো পনেরো এক্স আর এটা মানে মাইনাস দশ মাইনাস সিক্স মাইনাস ষোলো মাইনাস দশ মাইনাস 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 মাইনাসের, আমি এটাকে বলি মাইনাসের যোগ, তার মানে এখানে হবে মাইনাস ষোলো এক্স, পনেরো বিশ আঠারো সব যোগ, পনেরো আর বিশ কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠারো কত, পঁয়ত্রিশ আর আঠারো তিপ্পান্ন, পঁয়ত্রিশ আর আঠারো তিপ্পান্ন, পনেরো আর বিশ পঁয়ত্রিশ, এখানে হবে তিপ্পান্ন, এখানে হলো ষাট। তাহলে বা পনেরো থেকে আবার এই যে ষোলো বারো, তো ষোলো আগে কি চিহ্ন মাইনাস, ষোলো থেকে পনেরো গেলে কত থাকে মাইনাস এক্স, এই তিপ্পান্ন যদি ওখানে চলে যায় ষাট বিয়োগ তিপ্পান্ন, অতএব minus x equal to seven. তো এই পাশে যদি মাইনাস থাকে তাহলে তোমাদের একটু মনের কথা মনে রাখতে হবে, এক্স এর আগে এক্স এর সাথে কোনো কিছু থাকতে পারবে না, এক্স হচ্ছে প্রধানমন্ত্রী, এক্স মানে ওর অনেক ক্ষমতা, ওর কাছে কারো রাখবে না, ও একাই একশো। তাহলে এখানে হবে মাইনাস সেভেন। সাইডে তুমি লিখতে পারো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তুমি বলে স্যার এটা আবার কেমন জিনিস, তুমি দেখো এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো এটা প্লাস, এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো সেভেনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সেভেন, ক্লোজ। এটা সহজ, এটা সহজ হলে তাহলে আমার কোনো চিন্তাই নাই, তোমরা এত সহজ অঙ্ক পারো, মানে এত কঠিন অঙ্ক সহজভাবে পারো, নাহলে নাহলে আমার যোগ্যতা আমি তোমাদের কঠিন অঙ্ক সহজ করে করে দিছি। তো দেখো কিছু না, লসাগু করবে খুবই মানে তুমি যেমনি যাও তোমার গুণ মাস্ট, গুণ ছাড়া কোনো উপায় নাই, গুণ তোমাকে করতেই হবে, গুণ তোমাকে করতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।